নমস্কার। আগামী বিশে জুলাই যে অনলাইন কর্মশালা হবে, আবৃত্তির কর্মশালা, তাতে এই বইটি খুব কাজে লাগবে। এবং এই বইটি আমার কবিতার ভুবন, আমার লেখা। এখানে বড়দের আবৃত্তির প্রশিক্ষণের বিষয়গুলি এই বইটিতে আছে। একাত্তর পাতায় উচ্চারণ সম্পর্কে কিছু আলোচনা, এখান থেকে আমরা উচ্চারণ বিষয়ে আলোচনা করব। একাশি পাতায় আছে স্বরক্ষেপণ সম্পর্কে আলোচনা, এখান থেকে আমরা স্বরক্ষেপণ বিষয়ে আলোচনা করব। ছন্দ বিশ্লেষণ আছে চারটি পর্বে। প্রথম পর্বটি উননব্বই পাতায় শুরু হয়েছে। এরপরে প্রথমে দলবৃত্ত, তারপরে কলাবৃত্ত, তারপর মিশ্রবৃত্ত, তারপরে গদ্য ছন্দের। এখান থেকেই আমরা মোটামুটি এই বইটির থেকেই আলোচনা করব। সুতরাং এই বইটি থাকলে খুব সুবিধা হয়। ছোটদের জন্য একটি বই লিখেছিলাম, আবৃত্তি মানেই মজা। এখান থেকে আমরা উচ্চারণ স্থান অনুযায়ী যে উচ্চারণ, এটা এই বই থেকে আমরা করব, কোন কোন জায়গার থেকে একটা বর্ণ উচ্চারিত হয়। তো এই বই দুটি থাকলে অনেকেরই সংগ্রহে আছে যারা কর্মশালায় আসছে, যাদের নেই তারা বইটি সংগ্রহ করে নিলে সুবিধা হবে। হুম আমরা ওদিন উচ্চারণ, স্বরক্ষেপণ, ছন্দ বিশ্লেষণ এবং শ্বাস সংরক্ষণ নিয়েও আলোচনা করব। সে সম্পর্কেও ছোটদের ওই আবৃত্তি প্রশিক্ষণের বইতে আছে। তো যাই হোক, এই বই সাথে থাকলে সুবিধা হয়, কারণ কি শেখানোর পরে পরেই বইটা আবার অনেকে দেখে নিতে পারে। ঠিক আছে, বিশে জুলাইয়ের কর্মশালায়, অনলাইন কর্মশালায় যারা আসছো তাদের সকলকে স্বাগত জানাচ্ছি।